ইসলামপুর মহল্লায় সিয়াম তার বাবা মায়ের সাথে বাস করত। তার বাবা আবদুল্লাহ ভ্যানে করে সবজি বিক্রি করত আর তার মা মানুষের বাড়িতেই কাজ করত। কিন্তু বাবা মা গরিব হলেও তারা সিয়ামকে বড় স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে, যাতে বড় হয়ে সিয়াম ভালো চাকরি বা ব্যবসা করতে পারে। এদিকে সিয়াম পড়াশোনার পাশাপাশি সবসময় টেকনিক্যাল কাজ নিয়ে ব্যস্ত থাকত। সিয়াম তখন ক্লাস এইটে পড়ত। এত অল্প বয়সে তার এমন দক্ষতার কথা মহল্লার সবাই জানতো আর খুব প্রশংসাও করত। এমনই একদিন, সিয়াম, আরে ও সিয়াম, কোথায় ভাই তুই? আসসালামু আলাইকুম চাচি, সিয়াম তো বাড়িতে নাই, স্কুলে গেছে। ওয়ালাইকুম আসসালাম। ও বাড়িতে নেই? তাহলে তো আমাকে আবারও আসতে হবে। কেন চাচি, হঠাৎ আপনি সিয়ামকে কেন খুঁজছেন? ও কি কোনো দুষ্টুমি করেছে? না না মা, কোনো দুষ্টুমি করেনি। আমি তো ওকে খুঁজছিলাম আমার মোবাইল ফোনটা ঠিক করার জন্য। তুমি তো জানো আমার ছেলে বৌমা নাতনিরা সবাই শহরে থাকে, তারা সময় পেলে একটু ফোন দেয়। নাতনির সাথে ফোনে একটু কথা বললে খুব ভালো লাগে। জানো তো, কাল থেকে ফোনটা নিয়ে খুব ছোটাছুটি করছি, কেউই ঠিক করে দিতে পারছে না। ফোনটার যে কি হয়েছে কে জানে। গতকাল থেকে এই পর্যন্ত হয়তো আমার ছেলে একশো বার ফোন দেওয়ার চেষ্টা করেছে। তাই সিয়ামকে খুঁজছিলাম ফোনটা ঠিক করে দেওয়ার জন্য। ও আচ্ছা, ওর তো তেমন বয়স হয়নি চাচি, আমার মনে হয় না ও ঠিক করতে পারবে। আপনি বরং আরিফ ভাইয়ের দোকানে যান, উনি তো মেকানিক্যাল কাজ করেন, ওনার কাছে গেলেই আপনার ফোনের সমস্যা সমাধান হয়ে যাবে। আমি অত দূর যেতে পারবো না মা, ওর দোকানে যেতে যেতে আধ ঘন্টা লেগে যাবে। তাছাড়া আমার হাতে তেমন টাকা নেই। ওর দোকানে গেলে ফোনটা দেখাতে গেলেই আগে টাকা চাইবে। তার থেকে ভালো আমি সিয়ামকে দেখাবো, ওই দেখে বলুক কি হয়েছে। তখনই সেখানে সিয়াম এসে পৌঁছায়।
আসসালামু আলাইকুম দাদি, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? এসো আমাদের ঘরে বসো।
না রে ভাই, বসবো না, তোর জন্যই দাঁড়িয়ে আছি। ভালো সময়েই এসেছিস। এবার দেখ তো ভাই, আমার ফোনে কল আসছে না কেন?
ঠিক আছে, দেখছি, দাও ফোনটা।
এরপর সিয়াম ফোনটা নিয়ে বেশ কিছুক্ষণ দেখে আর তারপর হাসতে থাকে। কি রে ভাই, তুই আবার হাসছিস কেন? কি হয়েছে বলতো?
তেমন কিছুই হয়নি দাদি। এবার বলো তো, তুমি ছাড়া এই ফোন আর কে ব্যবহার করে?
আর তো কেউ ব্যবহার করে না রে, সারাদিন তো আমিই হাতে রাখি। কখন না কখন আবার আমার ছেলে ফোন করে, তাই সব সময় ফোনটা আমার হাতেই রেখে দেই।
তাহলে হয়তো তোমার হাতে চাপ লেগে ফ্লাইট মোড চালু হয়ে গিয়েছিল, তাই কল আসেনি। এখন থেকে কল আসবে।
যাক বাবা, আলহামদুলিল্লাহ। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হাতে এখন টাকা পয়সা নেই, যদি বড় কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ফোন সারাতে টাকা আবার কোথায় পেতাম? দেখলি তুই কত সুন্দরভাবে ফোনটা ঠিক করে দিলি, আর তোর মা বলে তুই নাকি ছোট, ফোন টোন ঠিক করতে পারবি না। আপনাকে যে কি বলি চাচি, আমি তো জানি না যে ও ঠিক করতে পারবে বা এসব কিছু বুঝবে। আমি ভেবেছি ছোট মানুষ, ও আর এসবের কি বুঝে। হ্যালো বাবা, আর বলিস না, ফোনে কি যেন একটা সমস্যা হয়েছিল, এখনই সিয়ামের কাছ থেকে ঠিক করে নিলাম। এসব কথা বলতে বলতে বুড়ি সেখান থেকে চলে যায়।
আজকে আব্বু খেতে এসেছিল মা?
না বাবা, এখনো আসেনি। কেন বলতো?
তাহলে হয়তো আজকে আর খেতে আসবে না। দাও, আমি খাবারটা দিয়ে আসি।
আচ্ছা দাঁড়া। এরপর সিয়াম খাবার নিয়ে তার বাবার কাছে যায়।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আসসালামু আলাইকুম আব্বু, এই যে খাবার নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ওই গাড়ির উপরে রাখো। পড়াশোনা কেমন চলছে তোমার?
আলহামদুলিল্লাহ আব্বু, ভালো চলছে।
তখন চায়ের দোকান থেকে একজন লোক বেরিয়ে বলে।
আরে বাবা সিয়াম, ভালোই হয়েছে তুমি এসেছো, একটু আমার দোকানে এসো বাবা। কেন করিম ভাই, হঠাৎ ওকে ডাকছেন যে, কিছু কি হয়েছে নাকি? আসলে আব্দুল্লাহ ভাই, শুনেছি তোমার ছেলে নাকি ভালো টেকনিক্যাল কাজ জানে, তাই ওকে আমি রিমোটটা একটু দেখাতে চাচ্ছি। ও আচ্ছা, যাও বাবা, দেখো তোমার আঙ্কেল কি বলে।
এরপর সিয়াম করিমের দোকানে গিয়ে রিমোটটা দেখতে থাকে।
আসলে চাচা, ওই রিমোটের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, নতুন ব্যাটারি লাগালে আবার আগের মতো ঠিক হয়ে যাবে।
তাহলে আজকেই কালো ভাইয়ের দোকান থেকে ব্যাটারি এনে লাগাবো। বসো বাবা, চা নাস্তা করে যাও।
না না চাচা, আজকে আর কিছু খাবো না, আমি যাই। আসসালামু আলাইকুম।
এই বলে সিয়াম সেখান থেকে চলে যায়। এভাবেই সিয়াম সবসময় মহল্লার এরোর মোবাইল ফোন, ল্যাপটপ ইত্যাদি ঠিক করে দিত। তবে এর বিনিময়ে সে কোনো টাকা পয়সা নিত না। আর এসব কাজের জন্য সবাই তার বেশ প্রশংসা করত। একদিন সিয়াম তার স্কুলে যায়।
কি ব্যাপার, রাজু স্যার এখনো ক্লাসে আসছে না কেন? একবার গিয়ে দেখে আসি তো।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে
Yes, come in.
Thank you sir. আসলে আমি আপনাকে ডাকতে এসেছি, ক্লাসের সময় তো শেষ হয়ে যাচ্ছে, আপনি আসবেন না স্যার?
আর বলো না রে, তখন থেকে ল্যাপটপটা অন করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই অন হচ্ছে না। বুঝতে পারছি না কি হয়েছে। তুমি কি ঠিক করতে পারবে রাতুল?
জি স্যার, আমি ঠিক করতে পারবো।
স্যার, আপনাকে প্রিন্সিপাল ম্যাডাম ডেকেছেন।
হ্যাঁ ঠিক আছে আপা, যাচ্ছি। রাতুল তুমি ঠিক করো, আমি একটু পর আসছি।
এরপর রাজু স্যার সেখান থেকে চলে যান আর সিয়াম আসে রাতুলের কাছে।
কি ব্যাপার রাতুল, তুমি তো স্যারকে ডাকতে এসেছিলে, অথচ এখনো ক্লাসে যাওনি? কিছু হয়েছে?
আর বলো না, স্যারের এই ল্যাপটপটা অন হচ্ছে না, আমাকে ঠিক করতে দিয়েছেন। আমিও তো অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি, কিন্তু কিছুতেই অন হচ্ছে না।
আমাকে দাও, আমি একবার চেষ্টা করে দেখি।
এরপর সিয়াম ল্যাপটপটা নিয়ে ঠিক করার চেষ্টা করে এবং সে সফল হয়। তখনই স্যার সেখানে আসেন আর রাতুল সিয়ামের হাত থেকে ল্যাপটপটা নিয়ে নেয়।
স্যার, আমি আপনার ল্যাপটপটা ঠিক করে দিয়েছি, এই নিন।
Thank you Ratul, আমি জানতাম তুমি পারবে। এ কি সিয়াম, তুমি এখানে কি করছো? তোমাকে এখানে কে ডেকেছে? হ্যাঁ, তুমি এইসবের ল্যাপটপের কিছু বোঝো নাকি? কখনো ল্যাপটপ দেখেছো? অপদার্থ কোথাকার! যাও ক্লাসে যাও।
পরের দিন সাবিহা ম্যাডাম রাজু স্যারের ক্লাসে আসেন।
শোনো বাচ্চারা, আমার ল্যাপটপে একটু সমস্যা হচ্ছে। আজকে তোমাদের ল্যাপটপে হোমওয়ার্কগুলো দেখাতে গেলে আমার ল্যাপটপের বারোটা বাজতে পারে, তাই কালকে তোমরা সবাই নিজেদের ল্যাপটপ নিয়ে ক্লাসে আসবে।
রাজু স্যারের এমন কথা শুনে সিয়ামের ভীষণ মন খারাপ হয়ে যায়, কারণ তার কোনো ল্যাপটপ ছিল না। স্কুল শেষে সিয়াম বাড়িতে ফিরে এসে যেই না ল্যাপটপের কথা তার বাবা মাকে বলতে যাবে, অমনি
আব্বুর হাতে তো তেমন কোনো টাকা নেই, দু হাজার টাকা এক্সট্রা রেখেছে, কিন্তু দু হাজার টাকা দিয়ে তো ল্যাপটপ হবে না। এখন যদি আব্বুকে বলি তাহলে তিনি চিন্তায় পড়ে যাবেন।
এরপর সিয়াম তার বাবাকে আর কোনো কিছুই বলে না।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের
পরের দিন রাজু স্যার ক্লাস নিতে যাবেন। অমনি, আপনি কিভাবে ক্লাস নেবেন স্যার? প্রজেক্টরে তো সমস্যা আছে, তাছাড়া আজকে তো ঝন্টুও আসেনি যে ওর দ্বারাই ঠিক করিয়ে নেব।
আমাদের ক্লাসে রাতুল অনেক ভালো টেকনিক্যাল কাজ জানে। সেদিন ও আমাকে ল্যাপটপটা ঠিক করে দিয়েছিল। আমি বরং ওকে ডাকি। রাতুল, এদিকে এসো, দেখো তো এই প্রজেক্টরের কি সমস্যা হয়েছে।
আসলে স্যার, আমি তো মেকানিক্যাল কোনো কাজ জানি না, আর সেদিন আমি আপনাকে মিথ্যা কথা বলেছিলাম স্যার। আমি আপনার ল্যাপটপ ঠিক করিনি, সিয়াম ঠিক করেছে।
তোমার সাহস কি করে হয় আমার সাথে মিথ্যে কথা বলার? তোমাকে তো আমি পরে দেখে নিচ্ছি। বাবা সিয়াম, দেখো তো প্রজেক্টরের কি সমস্যা হয়েছে, কিছুতেই অন করতে পারছি না কেন?
এরপর সিয়াম প্রজেক্টর ঠিক করে দেয়। এতে করে সবাই সিয়ামের অনেক প্রশংসা করে। গরিব পরিবারের ছেলে হওয়া সত্ত্বেও ও অনেক ট্যালেন্টেড। ওর কাছে ল্যাপটপ কিংবা প্রজেক্টর কোনো কিছুই নেই, তবুও ও কতটা মেধাবী দেখেছেন স্যার? ওর কাছে একটা ল্যাপটপ থাকলে ও আরো ভালো কিছু করতে পারবে। আমাদের উচিত ওকে সাহায্য করা।
এখন থেকে আমাদের স্কুলের সমস্ত মেকানিক্যাল কাজ সিয়াম করবে, আর তার বিনিময়ে ওকে আমাদের স্কুল থেকে একটি ল্যাপটপ পুরস্কার হিসেবে দেওয়া হবে।
কে পুরস্কার হিসেবে স্কুল থেকে একটি ল্যাপটপ দেওয়া হয়। সিয়াম বাড়িতে গিয়ে তার বাবা মাকে ল্যাপটপটা দেখায় আর এতে করে তার বাবা মা ভীষণ খুশি হন। এভাবে সে তার দক্ষতা এবং মেধা দিয়ে তার বাবা মার পরিশ্রমের মূল্য দিতে থাকে।
আমার জান
রাতের অন্ধকারে কেউ একজন অনাথ আশ্রম থেকে বের হয়ে মেন গেটের সামনে চলে আসে আর দরজা খুলে বাইরে যেতেই দারোয়ানের ঘুম ভেঙে যায়। দারোয়ান বাধ্য হয়ে বাঁশি বাজাতে থাকে আর তখনই অনাথ আশ্রমের সবাই জেগে ওঠে। কিন্তু ততক্ষণে অনাথ আশ্রম থেকে পালিয়ে রিয়াদ স্টেশন পর্যন্ত চলে এসেছে। সে আর এক মুহূর্ত দেরি না করে ট্রেনে উঠে পড়ে। গভীর রাত হতে ট্রেনের প্রায় সবাই ঘুমিয়ে পড়েছিল, শুধু একজন লোকই জেগেছিল।
কি ব্যাপার বাবা, তুমি এত হাঁপাচ্ছ কেন? তোমাকে দেখে মনে হচ্ছে বাড়ি থেকে পালিয়ে এসেছো। না আঙ্কেল, বাড়ি থেকে পালিয়ে আসিনি, আমি অনাথ আশ্রম থেকে পালিয়ে এসেছি। কিন্তু কেন? অনাথ আশ্রম তো খুব ভালো জায়গা, সেখানে এতিমদের খুব ভালোভাবে ওই যত্ন আত্মিত করা হয়, লেখাপড়াও করানো হয়। এরকম একটা ভালো জায়গা থেকে তুমি চলে এসেছো কেন? আপনারা ভুল জানেন আঙ্কেল, সব অনাথ আশ্রম ভালো হয় না। ওরা মানুষ নয়, ওরা পশু। সারাদিন গরুর মতো কাজ করায়, ঠিক মতো খাবার দেয় না, আর কাজ একটু ভুল হলে অনেক মারধর করে। আমি এসব সহ্য করতে না পেরে পালিয়ে এসেছি আঙ্কেল। সে না হয় বুঝলাম, কিন্তু এখন তুমি যাবে কোথায়? আমি আমি জানি না আঙ্কেল, দেখি কোথায় যাওয়া যায়।
তাদের কথা বলতে বলতেই ট্রেন তার গন্তব্যে চলে আসে। লোকটির সাথে সাথে রিয়াদও ট্রেন থেকে নেমে যায়। রিয়াদ দেখতে পায় শহরের স্টেশনে তার মতো অনেক ছোট ছোট ছেলেরা প্লাস্টিকের বোতল সহ অনেক জিনিসপত্র টুকিয়ে বস্তায় ভরছে।
আমাকে মনে হচ্ছে ওদের মতো এই ভাঙ্গারির জিনিসপত্র কুড়িয়ে খেতে হবে। হুজুর বলেছে কাজ করে খেতে কোনো লজ্জা নেই, তাই যে কোনো কাজই আমরা করতে পারি, ভিক্ষা না করলেই হলো। আজ থেকে আমি তাহলে তাদের মতো কাজ করব ইনশাআল্লাহ।
আর সন্ধ্যা হতে সেগুলো বিক্রি করে যা টাকা পেল তা দিয়ে খাবার কিনে খেয়ে ঘুমিয়ে পড়ল।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
এই স্টেশনে এত রাতে কে কান্না করছে? দেখি তো গিয়ে, কেউ আবার কোনো বিপদে পড়লো না তো? কি ব্যাপার, তুমি এভাবে কান্না করছো কেন? তুমি কি তোমার বাবাকে হারিয়ে ফেলেছো? কি হলো, আমার কথার কোনো উত্তর দিচ্ছ না কেন? তোমার বাবা মা কোন দিকে গেছে? হ্যাঁ, আমাকে বলো, আমি ঠিক খুঁজে বের করব, বলো।
রিয়াদ অনেকবার জিজ্ঞেস করার পরেও মেয়েটি কোনো কথা বলল না, উল্টো তখন থেকে কেঁদেই চলেছে। রিয়াদ কি করবে কোনো কিছু বুঝে উঠতে না পেরে সে মেয়েটিকে নিয়ে স্টেশন মাস্টারের কাছে যায়। স্টেশন মাস্টারকে সে সবকিছু খুলে বলে। সব শুনে স্টেশন মাস্টার বলে,
এরকম ঘটনা এখানে প্রায়ই ঘটে। বাচ্চারা হারিয়ে যায় না, বরং বাচ্চার বাবা মা এরা তাদের খাওয়াতে পড়াতে না পেরে ইচ্ছা করে এখানে ফেলে রেখে যায়। আজকাল আবার এটা ট্রেন্ডিং হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে বলুন। আমি পুলিশে ফোন করছি, তারা এসে বাচ্চাটিকে অন্য অনাথ আশ্রমে দিয়ে আসবে।
অনাথ আশ্রমের কথা শুনে রিয়াদ ভীষণ ভয় পেল, কারণ সেও যে অনাথ আশ্রমে থেকেছে, সে জানে সেখানে তাকে কতটা কষ্ট সহ্য করতে হয়েছিল। সে বাচ্চাটিকে তার সাথে নিয়ে এলো,
তোমার নাম কি বোন?
আমার নাম মদিনা।
মাশাল্লাহ, খুব সুন্দর নাম তোমার। চলো আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
ভাইয়া, ও ভাইয়া, আমার খুব ক্ষুধা লেগেছে।
আমার কাছে তো এমন কোনো টাকা নেই, পকেটে মাত্র বিশটা টাকাই আছে। চলো তোমাকে ডালপুরি খাইয়ে নিয়ে আসি।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ভাইয়া, তুমিও তো কিচ্ছু খাওনি, আমার সাথে একটু ডাল পুরি খাও, তাহলে আর খিদে লাগবে না।
কারণ এর আগে কখনোই কেউ তাকে এত স্নেহ করে খাইয়ে দেয়নি। সে মনে মনে ভাবতে লাগলো।
এই মেয়েটি যখন আমাকে একবার ভাইয়া বলে ডেকেছে, তখন আজ থেকে আমি ওর ভাই। মায়ের পেটের বোন হলে কি আর ফেলে দিতে পারতাম? আজ থেকে না হয় ওকে নিজের বোন মনে করে আগলে রাখবো, আর ওকে ভালোবাসার জন্য যত কষ্টই করতে হোক না কেন আমি করব ইনশাল্লাহ। তবুও এই অসহায় বাচ্চা মেয়েটিকে একা ছেড়ে দেব না। কে বলতে পারে, আল্লাহ তাআলা হয়তো এটাই চান।
এই বলে রিয়াদ স্টেশনের পাশে একটা ছোট রুম ভাড়া নিল। বাড়িওয়ালা ভালো হওয়ায় তাদের কাছে অল্প টাকা ভাড়া ধরেছিল। পরদিন থেকে রিয়াদ শ্রমিকের কাজে জয়েন হলো। মাত্র বারো বছর বয়সী রিয়াদকে ঠেলাগাড়িতে করে ভারী ভারী বস্তা বয়ে নিয়ে আসতে হলো। দিন শেষে তাকে অন্য শ্রমিকদের থেকে পারিশ্রমিকও খুব কম দেওয়া হলো।
এটা কোনো কথা হলো? সারাদিন গাধার মতো পরিশ্রম করে মাত্র দুশো টাকা ধরিয়ে দিল। যারা বড় তাদের তো পাঁচশো টাকা করে দিয়েছে, তাদের তুলনায় আমি কত বেশি কাজ করেছি, তবুও আমাকে মাত্র দুশো টাকা দিল। না, এখানে আমি আর কাজ করব না। তবে তার আগে আমাকে অন্য কোনো উপায় ভাবতে হবে। হুট করে কাজ বাদ দিলে তো ছোট বোনটাকে আবার কি খাওয়াবো? না না না, এটা করা যাবে না।
অনেক ভাবনা চিন্তা করার পর রিয়াদ দোকান থেকে খাবার কিনে এনে তার বোনকে খেতে দেয়। পরের দিন কাজে আসার সময় রিয়াদ দেখতে পায় একটি ছোটখাটো কফি শপে একটি বৃদ্ধ লোক বসে আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
আমি রিয়াদ। আপনি আমাকে চিনবেন না চাচা। ওই তো আমি স্টেশনের পাশেই থাকি। আপনাকে দোকানে বসে থাকতে দেখে দেখতে এলাম। চাচা, বলছি যে আপনার দোকানে কি কোনো লোক লাগবে?
না মানে আপনার তো অনেক বয়স হয়ে গেছে, এই বয়সে আপনি অন্যের সামনে গিয়ে কফি সার্ভ করবেন এটা তো খুব একটা ভালো দেখায় না, তাই আর কি বলছিলাম।
না করে আর কি করব বলো তো বাবা, আমার তো কোনো সন্তান নেই, আর স্ত্রী ছয় বছর আগে মারা গেছে, সে থেকে আমি নিজেই উপার্জন করি।
আপনার যেমন কেউ নেই, আমারও তেমন কেউ নেই চাচা। শুধু একটা ছোট্ট বোন আছে, তার বয়স মাত্র পাঁচ বছর। আমি তাকে একটা ভালো জীবন দিতে চাই চাচা, তাকে আমি লেখাপড়া করাতে চাই, আর সেজন্য আপনার সাহায্য লাগবে। দয়া করে আপনি আপনার দোকানে আমাকে একটা কাজ দিন। আমি বিশ্বস্ত আর সৎ, আমি আপনাকে ওয়াদা করছি চাচা, আমার জন্য কোনোদিন আপনার কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ ঠিক আছে, তবে তাই হোক। তুমি তাহলে আজ থেকে আমার দোকানের কাজে লেগে পড়ো, আর আমি না হয় তোমাকে মাঝে মাঝে পড়াশোনা শেখাবো। বুড়ো হয়েছি বলে মনে করো না যে কিছুই পারি না। আমার বাবা সেই যুগে আমাকে ম্যাট্রিক পাশ করিয়েছেন। আমি সময় পেলে অনেক ইসলামিক বই পড়ি, খুব ভালো লাগে। যাই হোক, চলো এবার তোমাকে কাজ বুঝিয়ে দেই। কি ব্যাপার বাবা, তুমি তোমার বোনকে স্কুলে না ভর্তি করিয়ে এখানে কেন নিয়ে এসেছো?
চাচা, স্কুলে ভর্তি করাতে গিয়েছিলাম, কিন্তু কোনো টিচার ওর ভর্তি নিচ্ছে না। সবাই বলছে গার্জিয়ানকে নিয়ে আসতে। এবার আমি কি করব চাচা?
শুধুমাত্র গার্জিয়ানের জন্য স্কুলে ভর্তি নেবে না, এটা কোনো কথা হলো? চলো আমি ওকে স্কুলে ভর্তি করিয়ে দেব। আর আজ থেকে আমি তোমাদের গার্জিয়ান, যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে বলবে।
এরপর বৃদ্ধ রিয়াদের সাথে গিয়ে মদিনাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। এভাবেই দিন কাটছিল। মদিনা খুব ভালো ছাত্রী ছিল। সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে লাগলো। দেখতে দেখতে বিশটি বছর কেটে গেল। মদিনা এখন মেডিকেলে পড়াশোনা করছে, আর এদিকে সে বৃদ্ধ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যেন সে মৃত্যুর জন্যই দিন গুনছে।
বাবা রিয়াদ, তুমি তো জানোই এই দুনিয়াতে তুমি ছাড়া আমার আর কেউ নেই। এতগুলো বছর আমি তোমাকে নিজের ছেলের মতো দেখে এসেছি, আর তুমিও সৎভাবে আমার ব্যবসা দেখাশোনা করেছো।
তাই আমি খুশি হয়ে আমার সব সম্পত্তি তোমার নামে লিখে দিলাম। হয়তো আমি আর বেশি দিন বাঁচব না। আমি মারা গেলে আমার কবরে এক মুঠো মাটি দিও বাবা, আর কোরআন পড়ে আমার জন্য বেশি বেশি দোয়া করো, যেন আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দেন।
বৃদ্ধর এমন কথা শুনে রিয়াদ কান্না করতে থাকে। ছোট থেকে সে বাবা মা কাউকে তার পাশে পায়নি। যদিও বা বৃদ্ধকে সে নিজের বাবার মতো ভালোবেসেছিল, আজ তার মৃত্যুযাত্রাতে রিয়াদ অত্যন্ত শোকাহত। কিছুদিন পরে বৃদ্ধ মারা যায়। বৃদ্ধ মারা যাওয়ার পর রিয়াদ সেই কফি শপটাকে একটা বড় রেস্টুরেন্ট বানায় আর বৃদ্ধের নাম অনুযায়ী কফি শপের নাম রাখে। তার ব্যবসা বেশ ভালোই চলছিল। অপরদিকে, ভাইয়া, আমি পুরো জেলার মধ্যে ফার্স্ট হয়েছি। কাল আমাদের ভার্সিটিতে একটা প্রোগ্রাম আছে, সেখানে আমাকে পুরস্কৃত করা হবে। ভাইয়া, আমি চাই তুমিও সেখানে উপস্থিত থাকো।
ইনশাল্লাহ বোন, আর চাচা বেঁচে থাকলে কতই না খুশি হতেন। আল্লাহ তাকে বেহেস্ত নসিব করুক।
পরের দিন মদিনাদের ভার্সিটিতে প্রোগ্রাম হয় আর তাতে মদিনাকে পুরস্কৃত করা হয়। মদিনা সবার সামনে তার ছোটবেলার গল্প বলতে থাকে। আল্লাহ তাআলার ইচ্ছায় পাঁচ বছর বয়সে আমার ভাইয়ের সাথে পরিচয় হয়। তিনি যদি সেদিন আমাকে না নিয়ে আসতেন তাহলে আজকে হয়তোবা আমি অনাথ আশ্রমে অসহায় জীবন কাটাতাম। আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া আমার জীবনটাকে এভাবে বদলে দেওয়ার জন্য। আর আজকে আমি যা কিছু অর্জন করেছি তার পেছনে সব অবদান আমার ভাইয়ার। আল্লাহ তাআলা আমার ভাইয়াকে উত্তম বারাকা দান করুক। মদিনার এমন কথা শুনে রিয়াদের চোখ অশ্রুসিক্ত হয় আর সবাই করতালি দেয়। এভাবেই অনাথ ভাই বোনের জীবনে সুখের দিন আসে আর তারা সবকিছুর জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে। আল্লাহ তাআলা কার ভাগ্যে কি লিখে রেখেছেন তা কেউ জানে না। তাই আমাদের উচিত সবসময় মানুষের বিপদে তাকে সাহায্য করা, যেমনটা ওই বৃদ্ধ করেছেন। আমরা নিজেরা কাউকে সাহায্য করলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই গল্পটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।